সুপ্রিয় দর্শক, আজকের এই চাঁচকৈড় হাটের পাট বেচা কেনার যে দৃশ্য আমরা দেখছি, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। এই পাটটি চার হাজার পঞ্চাশ বা একচল্লিশশো বিভিন্ন দাম হচ্ছে, সে চেষ্টা চাল চালাচ্ছে বিক্রেতা, আরও হয়তো দাম বাড়বে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি ভিডিওটি শেয়ার করতে পারেন অবশ্যই ভালো হবে, সবাই দেখার সুযোগ পাবে। ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটি ফলো করে রাখবেন। পাটগুলো বিক্রির জন্য অপেক্ষায় আছে অনেকক্ষণ যাবৎ, আমরা দেখছি ব্যবসায়ীরা দামাদামি করছে, বিক্রেতা এখনো সম্মত হয় নাই।
কাহিনী কি
আজকের এই শনিবার হাট, শনিবারে পাটের আমদানিটা কম আমরা লক্ষ্য করছি।
দিলে স্লিপ নিয়ে যা, দিলে স্লিপ
এখানে কিছু পাট রয়েছে, পাটগুলো কালার কালো কা, এগুলো অপেক্ষায় আছে বিক্রয়ের জন্য। একশো পঞ্চাশ টাকা পর্যন্ত তাকে দাম বলে গেছে, মানে একচল্লিশশো পঞ্চাশ টাকা। সে চেষ্টা চালাচ্ছে, আরও হয়তো একটু দাম বাড়বে। তো দেখা যাক সে কত টাকায় বিক্রয় করে। আমরা যদি শেষ পর্যন্ত থাকি দেখবো ইনশাল্লাহ। শনিবারের আজকের এই পাটের হাটের আমদানিটা একদম কম, বেচা কেনা হচ্ছে, আপনারা দেখছেন। এই ফাঁকে বলে রাখি, আপনারা দেখছেন আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন।
ওর আগে একদিন এক পাটলা ও ও এক দাম করলো, পাটি বেশ পোলা বাঁচল,
কত করে বেচলেন কাকা?
চার হাজার।
চার হাজার করে।
ওই পরে দিবি।
এই কালো পাটটি চার হাজার টাকা করে বিক্রয় হলো, আমরা এখনই জানতে পারলাম। পাটগুলো কিন্তু কালো কালারের দেখা যাচ্ছে একদম। চার হাজার টাকায় বিক্রয় হলো। আর এখানে যে পাটটি এতক্ষণ আমরা দেখলাম একচল্লিশশো পঞ্চাশ টাকা করে বিক্রয় হলো। এখানেও এক ভ্যান পাট রয়েছে। আজকে হাটের দিন, সেই জন্য পাটের আমদানিটা কম। আজকে ধানের আমদানি হয়েছে প্রচুর। তো আমরা দেখছি পাট বিক্রয় হচ্ছে, দামও মোটামুটি স্বাভাবিক রয়েছে।
চার হাজার একশো। কত মন নিয়ে আসছিলেন?
এটি আছে চার পাঁচ মন।
পাঁচ মন। চার হাজার একশো। কোন এলাকা থেকে আসছেন?
নিশ্চিন্তপুর থেকে।
নিশ্চিন্তপুর। আপনাদের নিজেরই পাট? পাট কি বেচা কেনা শেষ না আরো আছে?
না, আরো আছে।
আরো আছে, ধীরে ধীরে বেচতেছেন। আচ্ছা আচ্ছা। তা আপনাদের পাটগুলা মোটামুটি ভালোই হয়েছে, পানি টানি ভালো পাইছিলেন নাকি? যাক। আজকের গতকালকে বেচছেন নাকি শুক্রবারে?
না, কাল আলে আসেনি।
কাল আসেন নাই? কালকে প্রচুর পাট আসছিল, আজকে দেখতেছি আজকে পাটই নাই দেখতেছি।
হ্যাঁ, কাল প্রচুর পাট আইছিল। হ্যাঁ, পাট নেই।
হ্যাঁ, তাহলে একচল্লিশশো বেচছেন না ভাই? আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। পাটগুলো বিক্রয় হয়ে গিয়েছে, চলে যাচ্ছে নির্দিষ্ট ঘরে, যেখানে নামিয়ে দেওয়ার জন্য তারা যাচ্ছে। আর এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আমরা দেখলাম বিক্রয় হচ্ছে ভালো, চমৎকার বেচা কেনার সিস্টেম। পাটের দামও আজকে দেখছি, আপনারা দেখতে পাবেন ভিডিওর ভেতরে। এখানেও এক ভ্যান পাট দেখছি আমরা। একটু জিজ্ঞাসা করব পাটওয়ালাকে, যদি তাকে পাই, কি দাম তাদেরকে বলেছে ব্যবসায়ীরা, একটু জানার চেষ্টা করব। আপনাদের পাট কত করে দাম বলতেছে আজ? একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে। তাহলে বাইরে আছে কত আর? আপনারা বিয়াল্লিশশো ঠিক দিছেন। আচ্ছা আচ্ছা। কয় মণ নিয়ে আসছেন? ছয় মণ। কোন এলাকা থেকে আসছেন? বিয়াঘাট। নিজেদের পাট তো না? তাহলে একচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখুন পাটগুলো কিন্তু খুবই চমৎকার কোয়ালিটির, খুবই সুন্দর পাটগুলো, বড় বড় এবং এসএমআর যেটাকে বলা হয়, গায়ে যে পাটের যে দাগগুলো, সেই দাগগুলো কিন্তু নেই ওই রকম। একচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে। বিক্রেতা চাচ্ছে যদি আরও পঞ্চাশ টাকা বাড়ে, মানে বিয়াল্লিশশো টাকা হলে সে বিক্রয় করে দিবে, সেজন্য সে অপেক্ষায় আছে। আর এই চাঁচকৈড় হাটে আজকে ধানের জন্য প্রচুর ভিড় লেগে গেছে। পাটের আমদানিটা একটু লক্ষ্য করছি কম দেখা যাচ্ছে। আপনাদের যাদের পাট রয়েছে বিক্রয়ের উদ্দেশ্যে আসতে পারেন চাঁচকৈড়ে। আজকের এই শনিবার হাটে আমরা দেখছি পাটের বিক্রয়ের যে দৃশ্যগুলো, পাট বেচা কেনা হলো আমার সামনে, আমি দেখলাম একচল্লিশশো পঞ্চাশ টাকায় বিক্রয় হয়েছে। আর ভালো কোয়ালিটির পাটগুলোর দামের তারতম্য অবশ্যই রয়েছে, কোয়ালিটি ভেদে দাম কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন।
যেটার কোয়ালিটি ভালো সেটার দাম এর থেকেও বেশি পাওয়া যাবে আশা করছি। এখানে আরও অনেক পাট রয়েছে, এক গাড়ি পাট। তাদেরকে একচল্লিশশো বিশ, একচল্লিশশো টাকা বিভিন্ন দাম বলেছে, আমি শুনতে পেরেছি, তাদের সঙ্গে কথা হয়েছে। তো আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আজকে আমদানির তুলনামূলক একদমই কম আমি দেখছি আজকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখলেন আজকে চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের যে দৃশ্যটি আমি আপনাদেরকে দেখালাম। আজকে পাটের আমদানি তুলনামূলক কম, সেই অনুযায়ী যে দাম ছিল আপনাদেরকে জানিয়েছি একদম সরাসরি। আশা করি ভালো লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত কিন্তু সবাই আমার জন্য দোয়া করবেন এবং দেখতে থাকবেন, আমার নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। তো দেখি আমরা আজকে এখানে শেষ করতে যাচ্ছি। এখানে যে পাটটি রয়েছে এই পাটটিও কিন্তু দাম চলছে বিক্রয়ের জন্য, সে এখনো সম্মত হয়নি। আমরা আরেকটু ওইদিকে যাব, দেখি আর কিছু পাট টাট ওইখানে আছে কিনা, একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখানেও কয়েকটি গাড়ি আমরা দেখছি অপেক্ষায় আছে বিক্রয়ের জন্য। একটু চেষ্টা করব দাম জানার, তাদেরকে দাম হয়েছে বলেছে কিনা।
চার হাজার করছে
চার হাজার সর্বোচ্চ কি চার হাজারই হয়েছে নাকি
না, ঘাটা চার হাজার পঞ্চাশ করেছে
রাস্তায়? হুম,
রাস্তায়, আর এটাই বাজাইছে শুধু চার হাজার।
কত কত মন নিয়ে আসছেন?
ছয় মন লিছে
ছয় মন। হুম, এটা কি আপনাদের নিজেদেরই পাট না কেনা পাট?
আমরা নিজে গাড়ি
নিজেদেরই। কোন এলাকা থেকে আসছেন?
এটা ধামাইস থেকে,
ধামাইস। আচ্ছা, ধামাইস হাট লাগে না?
ধামাইস পাট হাট নেই, রসুন আটটা
খালি রসুন বেচা হয় নাকি? আচ্ছা আচ্ছা, কি বারে কি বারে ভাই?
রসুন আট হলো বৃহস্পতিবার আর হলো সোমবারের দিন
এটা কি সকালবেলায় লাগে না?
সকালে।
সকালে। হুম, তাহলে চার হাজার পঞ্চাশ পর্যন্ত রাস্তায় বলছে, এখানে চার হাজার বলতেছে। আপনি চেষ্টায় আছেন কত আজকে?
আমরা একশো বেশি যাচ্ছি।
একচল্লিশশো হলে বেচে দিবেন একটা আইডিয়া। এখন ওই অনুযায়ী দামাদামি চলতেছে।
ওই অনুযায়ী দেখি।
ঠিক আছে ভাই, চেষ্টা চালান, দেখা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের এই ভিডিওটি এখানে শেষ করব। দেখলেন পাট বিক্রয়ের দৃশ্য। চাঁচকৈড় হাট নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার একটি বিখ্যাত হাট। আপনারা চাইলে যদি পাট থাকে এখানে এসে বিক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।